হ্যালো বন্ধুরা, আমরা সাধারণত এমন জায়গায় বসবাস করে থাকি, কিন্তু এমন অনেক জায়গা আছে যেখানে মানুষ মাটির নিচে বসবাস করে। খড়কুটা দিয়ে তৈরিকৃত ভাসমান দ্বীপেও বহু সংখ্যক মানুষ বসবাস করে থাকে। এমনকি মানুষ এখনো যুদ্ধদুর্গে বসবাস করে। বিশ্বাস না হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ মায়াজালের আজকের এপিসোডে আমরা দেখাতে চলেছি পৃথিবীতে থাকা এমন অবিশ্বাস্য কিছু জায়গা যেখানে মানুষ এমন কিছু পদ্ধতিতে বসবাস করে যা দেখলে আপনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। তো চলুন পৃথিবীর অবিশ্বাস্য কিছু জায়গার ভিন্ন কিছু বাসযোগ্য এরিয়াগুলো দেখে নেওয়া যাক। তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে। আমরা এখন আছি গ্রিনল্যান্ডের একটি রিসার্চ ইনস্টিটিউটে। গ্রিনল্যান্ডের এই রিসার্চ ইনস্টিটিউটকে সামিট ক্যাম্পও বলা হয়ে থাকে। চলুন প্রথমেই এর ঠান্ডার তীব্রতা অনুভব করা যাক। এখানে বসবাসকারীরা যখন বাইরে যেতে চায় তখন এভাবেই মোটা কাপড়ে আবৃত হতে হয়। জানলে অবাক হবেন, এখানকার তাপমাত্রা -60 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের সাথে প্রতিনিয়ত তুষার এবং বরফের কণা যেন ঠান্ডার তীব্রতা আরো বাড়িয়ে দেয়। অথচ এই অসম্ভব তাপমাত্রায় 45 জন মানুষ এখানে বসবাস করে। তারা এখানে সায়েন্টিফিক কিছু রিসার্চের জন্য সারা বছর ধরেই বসবাস করে। এমনকি তারা এখানে অনেক কিছু বিল্ডও করে থাকে। সেই সাথে প্লেন ল্যান্ডিং এর জন্য এভাবে রানওয়েও পরিষ্কার করে থাকে। আর সেই প্লেনেই আসে এখানে রিসার্চের জন্য ভারী ভারী ইকুইপমেন্ট এবং মেশিনারিজ, এবং সেই প্লেনে করেই এখানে খাবার সাপ্লাই করা হয়। যখন এসব মানুষেরা প্রচন্ড বাতাসের সম্মুখীন হয় তখন এভাবেই এক্সকিউভেটরের বড় চাকার পাশে আশ্রয় নেয়। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি ভাসমান শহর। এগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্র ভাসমান দ্বীপও বলতে পারেন। আর এই দ্বীপগুলোকে ভাসিয়ে রেখেছে খড়কুটা। ভাসমান দ্বীপগুলো প্রায় 100 বছর ধরে এভাবেই টিটিকাকা লেকে ভেসে আছে। স্থানীয়রা এসব খড়কুটা দূর দূরান্ত থেকে সংগ্রহ করে নিয়ে এসে দ্বীপের পরিধি বাড়াতে থাকে। এখানে এখন কোনো কিছুরই অভাব নেই। প্রতিটি ফ্যামিলির জন্য নৌকা থেকে শুরু করেই প্লেগ্রাউন্ড সহ সবকিছুই এখানে আছে। সেই সাথে প্রতিটি বাসায় রয়েছে সোলার প্যানেল, এমনকি এখানে টেলিভিশনও রয়েছে। এখানকার মানুষ জীবনযাপন করে থাকে মাছ ধরে এবং এসব জাল বুনে। এমনকি এখানে টুরিস্টও এসে থাকে। প্লাস্টিকের দূষণ থেকে রক্ষা পাওয়ার জন্য পুরো পৃথিবীতে এগুলোকে রিসাইকেল করা হয়, কিন্তু এসব দূষণ থেকে রক্ষা পাওয়ার জন্য যদি এসব প্লাস্টিক দিয়ে একটি পুরো গ্রাম তৈরি করা হয় তাহলে কেমন হয়? এমনটাই করেছে রবার্ট বিজো। সে যখন পানামার এই দ্বীপে আসে, সে প্রকৃতির কথা মাথায় রেখে এবং আর্থিক দিক ভেবে প্লাস্টিক দিয়েই বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নেয়। তাকে সাহায্য করেছিল তার দুইজন অ্যাসিস্ট্যান্ট। তারা সবাই মিলে মিলিয়ন মিলিয়ন প্লাস্টিকের বোতল সংগ্রহ করেছিল আর তৈরি করে ফেলেছে পুরো একটি গ্রাম। এমনকি ট্যুরিস্টদের জন্য এখানে ভ্যাকেশন হাউসও তৈরি করা হয়েছে। এখানে রিসাইকেলিং টেকনোলজির জন্য ট্রেনিংও দেয়া হয়।
আমরা এখন অস্ট্রেলিয়ার কুপার প্রিটি টাউনে আছি। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1915 সালে। প্রথম দিকে এখানে মাইনের কাজ শুরু করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে এখানে স্থানীয়রা এসে বসবাস করতে শুরু করে। এখানকার তাপমাত্রা প্রায় সবসময়ই 38 ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকে, তাই স্থানীয়রা এভাবে আন্ডারগ্রাউন্ডে তাদের থাকার জায়গা বানিয়ে ফেলেছে। আর এই আন্ডারগ্রাউন্ডের প্রতিটি রুম যেন এক একটি 5 স্টার হোটেল। এখানে সবকিছুরই সুযোগ সুবিধা রয়েছে, এমনকি কোনো কোনো ব্যক্তির সুইমিং পুলও রয়েছে। সেই সাথে রয়েছে মিউজিয়াম এবং চার্চ। আর এখানকার তাপমাত্রা 21 ডিগ্রি সেলসিয়াস। এই দৃশ্যটি আপনাদের কেমন লাগছে? ব্রিজের মতো দেখতে এই স্ট্রাকচারের আয়তন 217 বর্গ মাইল। এটা দেখতে আপনাদের কাছে অন্য কিছু মনে হলেও এটা মূলত একটি গ্রাম। এটা পূর্বে একটি অয়েল প্ল্যাটফর্ম ছিল, কিন্তু পরবর্তীতে এটি একটি গ্রামে পরিণত হয় এবং এটাকে বর্তমানে বলা হয় অয়েলি রক। এটা আমাদের পৃথিবীর মধ্যে অন্যতম প্রাচীন একটি অয়েল প্ল্যাটফর্ম। তবে এটাকে ছোট একটি শহরও বলতে পারেন। আজারবাইজান সেটেলমেন্টের সময়, অর্থাৎ প্রায় 70 বছর আগে, আজারবাইজানি অথরিটি চেয়েছিল ক্যাসপিয়ান সমুদ্রের তলদেশ থেকে তেল উত্তোলন করতে, আর তখনই এটা তৈরি করা হয়েছিল। বর্তমানে এখানে 2000 মানুষ কাজ করার পাশাপাশি এখানেই বসবাস করে। এখানে ক্লিনিক থেকে শুরু করে সকার ফিল্ড, এমনকি পার্কও রয়েছে। তবে এখানে প্রাকৃতিক দুর্যোগ এবং কেমিক্যাল রিঅ্যাকশনের কারণে মানুষ স্থায়ীভাবে বসবাস করতে পারে না। এই পার্কের অবস্থান চীনের উনান প্রভিন্সে। এখানে কিছু সংখ্যক বামন কাজ করার পাশাপাশি এখানে স্থায়ীভাবে বসবাসও করে। তবে এখানে বসবাসকারী বামনেরা নানা রকম কমিক ক্যারেক্টারে পারফরমেন্সও করে থাকে। যদিও বামনদের বিভিন্ন রকম ক্যারেক্টারে পারফরমেন্স করে বসবাস করায় পশ্চিমা বিশ্ব এবং স্থানীয়রা এটাকে নিয়ে সমালোচনা করে, কিন্তু তারপরও বেশ কিছু সংখ্যক বামন এখানে কাজ করার পাশাপাশি থাকতে পারছে। এসব খাটো মানুষদের জন্য চাকরি পাওয়া বেশ কঠিন, তবে তারা এখানে কমিক ক্যারেক্টারে পারফরমেন্স করে বেশ ভালোই স্যালারি পায়, আর তা দিয়ে তাদের খুব ভালোভাবেই চলে যায়। যদিও ক্রপ সার্কেলের এমন দৃশ্য খুব বেশি দেখতে পাওয়া যায় না, কিন্তু এই সার্কুলার হাউসগুলো যেন আরো বেশি দুষ্প্রাপ্য। ডেনমার্কে এভাবে 12টি সার্কেলকে নিয়ে একটি ডিস্ট্রিক্ট বানানো হয়েছে। প্রতিটি সার্কেলে 20টিরও বেশি বাড়ি রয়েছে। পাখির চোখে এসব বাড়িঘর দেখতে সত্যি অন্যরকম লাগে। এগুলো দেখে যেন মনে হয় এটা কোনো ভবিষ্যতের শহর। আসলে এই প্রজেক্টের অন্যতম কারণ হলো ডেনমার্কের বাসিন্দারা যাতে ছুটি কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা পায়, সেজন্যই এই প্রজেক্ট এভাবে বাস্তবায়ন করা হয়েছে। প্রতিটি সার্কেলে একজন নাগরিকের প্রয়োজনীয় সবকিছুই রয়েছে। এখানকার একটি বাসায় থাকতে হলে আপনাকে প্রতি মাসে মাত্র $150 গুনতে হবে। পাখির চোখে এই ছোট শহরের দৃশ্যটা দেখতে এমনই দেখায়। টুলুম নামক এই আর্কিটেকচারের অবস্থান চীনে। এটার নির্মাণ কাজ শুরু হয়েছিল মধ্যযুগে। হাক্কা জনগোষ্ঠী মাইগ্রেট করতে করতে এখানে এসে বসবাস শুরু করে। স্থানীয়রা তাদের উষ্ণ অভ্যর্থনা না জানানোতে তারা নিজেরাই নিজেদের মতো করে এই মনুমেন্টগুলো তৈরি করেছিল।
এই এক একটি টুলুমের ডায়ামিটার প্রায় 300 ফিট, আর এদের কোনো কোনোটার উচ্চতা 820 ফুটেরও উপরে রয়েছে। আর এগুলোর পুরুত্ব এই জানালা দিয়ে দেখলেই বুঝতে পারবেন। বর্তমানে এখানে বসবাসকারী প্রায় ৬০০০ মানুষ কোনো রকম সমস্যা ছাড়াই নির্বিঘ্নেই জীবনযাপন করছে। লাস ভেগাস কেমন সিটি তা আমরা প্রায় সবাই জানি। এখানকার লাইটিং চমকে দেওয়ার মতো। কিন্তু লাস ভেগাসের এটি এমন একটি জায়গা যেখানে আজ পর্যন্ত বিদ্যুৎই পৌঁছায়নি। এই জায়গাটির অবস্থান ক্যাসিনো বিল্ডিংগুলো থেকে খুব বেশি দূরে নয়। মূলত এটি একটি টানেল, আর এখানে বাস করে লাস ভেগাসের গৃহহীন মানুষেরা। যদিও এখানে মানুষেরা রাতে থাকে, তারপরও তারা এটাকে স্থায়ী বাসস্থান হিসেবেই গড়ে তুলেছে। এসব মানুষদের জীবনযাপন দেখেই বুঝতে পারছেন এরা কতটা সমস্যায় জর্জরিত। তবে এদের সবচাইতে বেশি দুর্ভোগ পোহাতে হয় বৃষ্টির পানির জন্য, কারণ এই টানেলের মধ্যে বৃষ্টির পানি চুইয়ে পড়ে। কিন্তু তারপরও এসব গৃহহীন মানুষেরা এখানে বসবাস করতে পেরে খুবই খুশি।